কাছাড় জেলার শিলচরে ঝড় ও তুফান শিলাবৃষ্টিতে ব্যাপক ক্ষতিগ্রস্ত ঝড় ও শিলাবৃষ্টিতে ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে কাছাড় জেলার শিলচর সদর সহ বহু এলাকা শুক্রবার রাত বারোটা নাগাদ প্রবল ঝড় ও তুফান শিলাবৃষ্টি শুরু হয় তুফানের আকার বিশাল থাকায় আতঙ্কিত হয়ে পড়েন স্থানীয় লোকরা অনেকে ঘর বাড়ি ছেড়ে অন্যত্রে আশ্রয় নিতে হয় জানা যায় বেশ কয়েকটি দোকান সহ কয়েকটি বাহনের গ্লাস ভেঙে ক্ষতিগ্রস্ত হয়েছে ক্ষতিগ্রস্ত এলাকাটি হল শিলচরের রামনগর মাছের মার্কেট সহ ভগতপুর কনকপুর এলাকায় ঝড় তুফানের পাশাপাশি ব্যাপক শিলাবৃষ্টির কারণে ক্ষয়ক্ষতির পরিমাণ অনেক এতে প্রচুর ক্ষতিগ্রস্তের মুখে পড়তে হয় এলাকার বাসিন্দা সহ ব্যবসায়ীরা অনেকের ঘরের টিন সহ মূল্যবান গাছ বিনষ্ট হয়েছে বলে জানা গেছে ঝড়ের পর বহু এলাকা অন্ধকারে রয়েছে বিচ্ছিন্ন হয়ে পড়েছে বিদ্যুৎ সরবরাহ সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে মাছ ব্যবসায়ীরা জানান তারা মৎস্যজীবী উপর নির্ভরশীল মাছ বিক্রি করে সংসার চালাতে হয় তাদের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে শুক্রবার রাতের ভয়ঙ্কর তুফানে তাদের প্রায় এক দুই লক্ষ টাকা ক্ষয়ক্ষতি হয়েছে এবং মাছের মার্কেটের সামনে থাকা একটি ভাতের হোটেল ও চা দোকান অনেক ক্ষয়ক্ষতি হয়েছে তাদের একটি টুকটুকি গাড়ি ভেঙে চুরমার হয়ে যায় সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে মাছ ব্যবসায়ী ও স্থানীয়রা বিধায়ক সাংসদ ও মন্ত্রী পরিমল বৈদ্যের কাছে সাহায্যের আবেদন করেন রাত্রের ঘূর্ণি জোরে চেংপুরি বাইপাস বিরাট ক্ষতি হয়েছে এবং আমরা যারা সাধারণ ব্যবসায়িক আছি আমাদের ব্যবসায়িকদের প্রায় সকলে মিলে আমাদের বারো লক্ষ টাকার মতন ক্ষতিগ্রস্ত তো আমরা মানে কি করতের যে আরতঘর গড় যেটা ছিল আরতঘর গড় তারপরে আমাদের মাছ ছিল স্প্রিজ ছিল স্টক তারপরে মাছের আনার পরিবহন করার যে গাড়ি ছিল এগুলি সব ঘূর্ণিঝড়ে উড়িয়ে নেওয়া গেছে মাছগুলি উড়িয়ে নেওয়া গেছে হ্যাঁ এবং এত ক্ষতি হইছে যেটা আমরা কোনো বাসায় আমরা পাইতাছি না যে কি করব আমাদের এত ক্ষতি হয়েছে বাজারের আসে পাশে যে দুইটা দোকান ছিল দুইটা দোকানও ক্ষতি হইছে মাছ পিছিয়ে ছিল আপনার বিভিন্ন সদাই বিক্রি করার এবং সামগ্রিক যেখানে মার্কেট তো এই মার্কেট হ্যাঁ বিভিন্নভাবে চা অন্যান্য বিস্কিট বা অন্য দ্রব্যমূল্য এগুলি বিক্রি করে হোটেল একটা হোটেল ছিল বাতের সেটাও ক্ষতি হয়েছে মানে আমাদের এত ক্ষতি হয়েছে যেখানে আমরা এই ক্ষতি কিভাবে কাটাই উদ্মু। সেটা আমরা ধারণা করতে পারতেছি না এখন আমাদের এই ক্ষতিপূরণের জন্য আমরা মাননীয় মাননীয় সরকার এবং সরকারের কৃতৃপক্ষ এবং মৎস্য মন্ত্রালয়ের অধীনস্থ যে কর্মকর্তাবৃন্দরা আছেন তাদের কাছে আমরা এই অসহায় ব্যবসায়িকদের একটি অনুরোধ আমাদের জন্য অন্তত একটু সাহায্য সহযোগিতা করেন এই আমাদের দাবি বর্তমান মাননীয় সাংসদ এবং মুখ্যমন্ত্রী মহোদয় সকলের কাছে এবং বিধায়ক মহোদয় এলাকার সরকারি প্রতিনিধি মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য মহোদয় ওনার কাছে আমাদের জোরালু আবদার যেহেতু উনি মৎস্য ডিপার্টমেন্টের মন্ত্রী এই হিসাবে আমরা মৎস্য ব্যবসায়িক হিসাবে আমাদের যে ক্ষতি হয়েছে এই ক্ষতির জন্য ওনাদের কাছে আমরা সবেনি অনুরোধ রাখলাম উনি যেন আমরা আমাদেরকে একটু সহযোগিতা করেন দুপানে আস্তার দোকান ভাঙ্গিয়া গেছে কাজ ভাঙ্গিয়া সারা রাস্তা কারেন্টের কটা সময় একটা দশ কোনো কয় কত হয়েছে না আপনার বেজান ক্ষতি গেছে দোকানের সব শেষ দোকানের সব শেষ আর বাড়ির রাস্তা সব গাছ ভাঙ্গিয়া বাড়ির উপরে পড়ে গেছে আজকে একটা দশের রাত্রে এরকম তুফানে যা তুফান বানাইছে মানে এই তুফানে সকল সব পরিয়ালে গেছে যে ওই আমি খুঁজিয়া খুঁজিয়া লেগে যাই কীরকম ক্ষতি হয়েছে ক্ষতি তো ওই রকম ওই যে বেশি অতিরিক্ত ক্ষতি হয়েছে জিনিসপত্র হ্যাঁ জিনিসপত্র